হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। তো প্রতিবারের মতো এবারেও আসতে চলেছে ইন্দিরা একাদশী। তো এই ইন্দিরা একাদশী ব্রত পালন করতে হবে 17ই সেপ্টেম্বর। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ইন্দিরা একাদশী ব্রত পালন করতে হবে 17ই সেপ্টেম্বর 2025 বুধবার। এই ব্রতের প্রভাবে মহাপাপ বিনষ্ট হয় এবং যারা কর্মবিপাকে নিম্নজনী লাভ করেছে তারাও কিন্তু উত্তম গতি প্রাপ্ত হয়। এই একাদশীর মাহাত্ম্য পাঠ ও শ্রবণ মাত্রই সামবেদীয় যজ্ঞের ফল লাভ হয়। তাই এই একাদশীটি খুবই গুরুত্বপূর্ণ একটি একাদশী, আপনারা অবশ্যই কিন্তু সকলেই পালন করবেন। আজকে আমরা একাদশীর মাহাত্ম্য এবং পালনের সময়সূচি আলোচনা করব। এই একাদশী ব্রত পালন করতে হলে যারা আমিষ আহার গ্রহণ করেন তারা একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন এবং দ্বাদশীর দিনে কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবেন এবং যারা ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পান তারা কিন্তু সেইভাবে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পাবেন এবং রাত্রে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে দন্ত মার্জন করে নেবেন এবং পরের দিন কিন্তু খুব ভোরে সূর্য উদয়ের আগে কিন্তু স্নানটি করে নেবেন। স্নান করে দ্বাদশ সঙ্গে তিলক আচমন করে ভগবানের আরতি করে নেবেন। আরতি করার সময় ভগবানের শ্রী পদপাদ্যে তুলসী পত্র এবং পুষ্প দিয়ে সংকল্প করে নেবেন। সংকল্প মন্ত্র হল একাদশাং নিরাহার স্থিতা অহম অপরিয়োহনি ভোক্সামি পুণ্ডরীকাক্ষং শরণ্যাং মে ভবাচ্যুতা। তো এই মন্ত্রটি বলে কিন্তু সংকল্প করে নেবেন। আর যদি সংকল্প না করতে পারেন তাহলে নিজের মতো করে সংকল্প করবেন। বলবেন ভগবানের শ্রী পদপাদ্যে তুলসীপত্র এবং পুষ্প দিয়ে বলবেন, হে কৃষ্ণ, হে গোবিন্দ, হে হরি, আজকে শ্রী মঙ্গলময়ী ইন্দিরা একাদশী ব্রত পালন করেছি। এই একাদশী যেমন ভক্তি ও নিষ্ঠা সহকারে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। এই বলে কিন্তু সংকল্প করে নেবেন। এরপরে তুলসীর আরতি, তুলসী গাছে জলদান করবেন, তুলসীর পরিক্রমা করবেন এবং তুলসী দেবীর কাছে বসে কিন্তু অধিক অধিক হরিনাম জপ করবেন। বিভিন্ন ধরনের শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন, যেমন শ্রীমদ্ ভাগবত গীতা এবং একাদশীর দিনে অবশ্যই কিন্তু একাদশীর মাহাত্ম্য, বিভিন্ন ধরনের শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন। একাদশীতে শস্যের মধ্যে পাপ অবস্থান করে বলে তাই একাদশীতে পঞ্চরবি শস্য বর্জনীয়, যেমন ধান, গম, ভুট্টা, ডাল, সরিষা। একাদশী কিন্তু নির্জলাই সর্বশ্রেষ্ঠ, কিন্তু নির্জলাই অসামর্থ্য হলে ফল, জল, দুধ, আলুর পায়েস, পেঁপের পায়েস, সাবুর পোলাও, আলু কলা পেঁপে দিয়ে অনুকল্প প্রসাদ তৈরি করে কিন্তু গ্রহণ করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু বিশুদ্ধ ঘি, সূর্যমুখী তেল ও বাদাম তেল কিন্তু ব্যবহার করতে হবে। কোনো রকম সয়াবিন অয়েল কিন্তু নিষিদ্ধ। এবারে আসি, একাদশী ব্রত কি সবাই পালন করতে পারে? তো অবশ্যই।
গঙ্গা জলে যেমন স্নান করার সকলেরই অধিকার আছে, ঠিক তেমনই একাদশী ব্রত পালন করাও কিন্তু সকলেরই অধিকার আছে। 8 থেকে 80 বছর বয়স পর্যন্ত সকলেই কিন্তু একাদশী ব্রত পালন করতে পারে। শ্রীলজীব গোস্বামীর ভক্তির সন্দর্ভে স্কন্দপুরাণ থেকে বলেছেন, একাদশীর দিনে যারা শস্যদানা গ্রহণ করে তারা কিন্তু পিতা মাতা ভাই গুরু হত্যাকারী বলে জানবে। তারা যদি বৈকুণ্ঠ ধামে উন্নতি হয় তবুও কিন্তু তাদের পতন হয়। তাই একাদশীর দিনে অবশ্যই কিন্তু পঞ্চরবি শস্য বর্জন করবেন। এবং যারা এখনও পর্যন্ত একাদশী ব্রত পালন করেননি তারা কিন্তু ইন্দিরা একাদশী থেকে কিন্তু ব্রত পালন করা শুরু করে দিবেন। একাদশীতে গায়ে তেল মাখা, সাবান মাখা এবং পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, দিবানিদ্রা, ক্রোধ এগুলো কিন্তু বর্জনীয়। আজকে আমরা একাদশীর মাহাত্ম্য পাঠ করব, আপনারা সকলেই কিন্তু শ্রবণ করুন। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর কি নাম তা কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিতি। এই ব্রতের প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়। এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও কিন্তু উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যজ্ঞের ফলপ্রাপ্ত হওয়া যায়। হে রাজন, মহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন। তার বিপুল ধনসম্পত্তি ছিল। পুত্র পৌত্রাদি সহ তিনি সুখেই রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণুভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নামে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড়ো করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শ প্রচারে পূজা নিবেদন করলেন। তারপরে বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকেও দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তাই আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মহিষ্মতি ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন।
সেই ব্রতের প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতা মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাপ্ত স্নান করবেন। মধ্যাহ্নে ভক্তি ভাবনাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিতে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাপ্ত কৃতাদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগতের প্রতি কৃপা করুন। এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রী হরির এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তিলাভ করে শীঘ্রই বৈকুণ্ঠ গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোক গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠ ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একাদশী ব্রত পালন করে পরের দিনে কিন্তু সঠিক টাইমের মধ্যে পালনটিও করে নেবেন। পালনের সময়সূচি হলো 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবার ভোর 5টা 37 মিনিট থেকে 9টা 29 মিনিটের মধ্যে কিন্তু পালনটিও করে নেবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে।